কাছে সবচেয়ে ভালো লাগার জায়গা হবে এবং আকর্ষণীয় একটি জায়গা। এই যে সংগ্রার বিলের আদর্শ গ্রামের যে অপরূপ প্রকৃতি, এক অপরূপ সুন্দর লোকেশন। তিন রাস্তা বর্ষাকালীন সময় হলে আজকে যেন একেবারে তাল গাছের খুব সুন্দর কাটির বিল, চালুন ফালার বিল। সম্মানিত সুধীমণ্ডলী, আপনাদের স্বাগত জানাই বগুড়া জেলার বগুড়া সদর উপজেলার ঐতিহ্যবাহী গোকুল ইউনিয়নের আমাদের চাঁদমুহা ঐতিহাসিক একটি জায়গা, চাঁদ সদাগরের যে বটতলা এবং ঐতিহ্যবাহী যে সংগ্রার বিলের আদর্শ গ্রামের যে অপরূপ প্রকৃতি, সেটাই মূলত আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকে আমরা চলে আসছি। আমাদের সঙ্গে একসঙ্গে অবস্থান করছেন এক সময়ের সাবেক তারকা ক্রিকেটার আমার প্রিয় ভাতিজা নুর আলম বাবু এবং আর একজন রয়েছেন মাতা। বর্ষাকালীন সময় হলেও আজকের যে প্রকৃতি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জুম্মার
এক টুকরো অগ্নিগিরি মনে হচ্ছে আমাদের এই মৎস্যগ্রামের উপরে দেখা যাচ্ছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
বটতলা আজকে যেন একেবারে তাল গাছের সাথে একাত্ম তা মনে হচ্ছে। সারি সারি তাল গাছ, সব মিলিয়ে একটা উপভোগ্য সময়। এবং সবচেয়ে বড় বিষয় হলো একেবারে শুক্রবারের পড়ন্ত অপরাহ্ন, পড়ন্ত বিকেল, খুব সুন্দর প্রকৃতি, সুন্দর দৃশ্য, প্রকৃতির সাথে মিশে যেতে ইচ্ছে করছে আসলে আজকের যে ওয়েদার, না গরম, ভ্যাপসা গরম নেই, সব মিলিয়ে উপভোগ্য একটা প্রকৃতি। আর আমাদের এই চাঁদ সদাগরের এই জায়গাটা সব কিছু আছে, বিল, চালুন ফালার বিল, কি নেই, সাত কাপড় বলা হয়, এবং মরাঘাটি, সারি সারি তাল গাছ, এক অপরূপ সুন্দর লোকেশন। তিন রাস্তার মোড় আপনারা সাইনবোর্ড দেখছেন, এবং তাল গাছে কিন্তু তাল কুড় দেখা যাচ্ছে সব গাছেই। আর একটু পরেই আমরা চলে যাব ঐতিহ্যবাহী আমাদের চাঁদ সদাগরের বটতলা, যেটি দেখার জন্য অনেক দূর থেকে অনেক পর্যটক কিন্তু আসে। যদিও এটা এখনো পর্যটকের মধ্যে পড়েনি, তবে অনেক জায়গা থেকে আসেন। এটা যদি রিকভার করে একটা ভালো অবস্থানে নেওয়া যায়, তাহলে আমার মনে হয় এই জায়গাটা একটা পর্যটকদের কাছে সবচেয়ে ভালো লাগার জায়গা হবে এবং আকর্ষণীয় একটি জায়গা। সব মিলিয়ে দুর্দান্ত একটি জায়গা, হৃদয়কে স্পর্শ করে যাবে এই জায়গাটা, এত সুন্দর একটি জায়গা। আমরা সব মূলত এই একবার আমাদের সদরের যে শেষ প্রান্ত, অর্থাৎ সদর এই বটগাছটা আমাদের যে ব্রিজ আছে সেটার পর আমাদের গোকুল ইউনিয়ন আসলে শেষ। সদরের সীমান্তবর্তী হলেও গোকুলের শেষ এবং নুনগুলার সীমান্তবর্তী। এই ব্রিজটা হলো নুনগোলা ইউনিয়নের সীমান্ত এবং গোকুল ইউনিয়নের একেবারে সীমান্তবর্তী জায়গা এটা। এটাই সেই আমাদের ব্রিজ সজাগপুর, যেটা নুনগোলার অংশ, আর আমার এটা হলো গোকুলের অংশ।